ট্রেনে তো উঠে পড়লাম, উঠে দেখলাম একটাও বসার জায়গা নেই। তো কী করব, দাঁড়িয়ে পড়লাম একদম গেটের কাছে। গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে খুব ভালোই লাগে। দেখো সামনের জনের এত ভালোই লাগছে, সে আবার অর্ধেকটা শরীর বার করে দিয়েছে তার আরও ভালো লাগার জন্যে। চলো নেমে পড়লাম এবার বালি স্টেশনে। বালি স্টেশনে দেখো কত লোক নেমেছে, যে যার কাজে যাচ্ছে। আর ট্রেন বাবাজিও আমাদের এখানে নামিয়ে দিয়ে নিজের গন্তব্যে চললো। এবার বালি ব্রিজে ওঠার পালা। চলো এবার ছুটতে হবে, নাহলে আবার বাস পাবো না। চলো বাস পেয়ে গেছি, বাসে এবার উঠেও পড়েছি। দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছে। আর ওই যে দেখা যাচ্ছে ভবতারিণী মায়ের মন্দির। আর এই জায়গাটাতে যাওয়ার সময় না এত শান্তি লাগে মনে। সকালবেলা কাউরির আবার মনে হয়েছে ব্রিজটা যদি একটু মায়ের মন্দিরের দিকে থাকতো ভালো হতো, ওই জন্য ওই কাকু আবার ঠেলতে লেগেছে ব্রিজটাকে, যদি সরানো যায় একটু। চলো এবার মেট্রো চাপার পালা। চলে এলাম দক্ষিণেশ্বরে, এবার থেকে মেট্রো চাপবো, মেট্রো করে যাব কবি নজরুল। চলো কবি নজরুলে গিয়ে এবার দেখা হবে। চলো বকতে বকতে চেপেও পড়েছিলাম মেট্রোতে, এবার মেট্রো থেকে নামার পালা। নেবে এই দেখো চলে এসেছি আমি কবি নজরুলে। আর নজরুলে এত মানুষ নেমেছে, আমার একটু ক্যামেরাটা করতে লজ্জা লজ্জা লাগছিলো, তাই তেমন ক্যামেরাটা করতে পারিনি ঠিক করে, তবুও একটুখানি চেষ্টা করেছিলাম ক্যামেরাটা ধরার। দেখো কত সুন্দর লাগছে। এবার মেট্রোটা চলে যাবে, মেট্রো মেট্রো গন্তব্যে চলে যাবে। এবার আমাকে যেতে হবে অটো ধরার জন্য। চলো এবার অটো ধরবো, অটো ধরে যাব। কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি, এবার গিয়ে দেখতে পাবে কোথায়। দেখি বলো কেউ চিনতে পারছো এটাকে? কেউ চেনো এই জায়গাটা কোথায় এসছি? দেখো কত সুন্দর জায়গাটা, দেখো ভেতরটা তো আরও সুন্দর। এই চললাম ভেতরে, দেখো এবার ভেতরে হেঁটে হেঁটে। আর এখানে কেউ না গাড়ি বা মোটর সাইকেল নিয়ে এলে, মোটর সাইকেল সাইকেল ওই যে সামনে একজন যাচ্ছে সাইকেল নিয়ে হেঁটে হেঁটে দেখতে পাচ্ছ। এখানে এটাই নিয়ম, কেউ ভেতরে গাড়ি বা সাইকেল যেই নিয়ে আসুক হেঁটে হেঁটেই তাকে যেতে হবে, গাড়িও চাপা যাবে না, মোটর সাইকেলও চাপা যাবে না। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাতেই আমাদের ক্লাস হবে, এইখানটাতেই আমার ক্লাস করতে এসছি আজকে। তাহলে আর এক আমি এসছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। আর এই হচ্ছে রামকৃষ্ণ মিশনের মন্দির। মন্দিরটাকে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর সবাই এসে না ওখানে প্রণাম করতে যায় মন্দিরে। আর এবার আমাকে ক্লাসে যেতে হবে। ক্লাসে ঢোকার পর সামনের দিকটা কাজ চলছিল, তাই পেছন দিকে ক্লাসে ঢুকতে হবে। আর ক্লাসে ঢোকার আগে আমাদেরকে ড্রেস চেঞ্জ করতে হয়, ক্লাসে ড্রেস পরতে হয়। তো বাড়ি থেকে যে জামাটা এসে পরে এসেছিলাম সেটাকে খুলে আমাদের ক্লাসের ড্রেস পরে আমি রেডি। এবার আমি ক্লাসে ঢুকবো। চলো ক্লাসে ঢুকি।
তো আজকে ছিল ফিল্ড ভিজিট ছিল সেকেন্ড হাফে। তো খাওয়া দাওয়ার পর আমরা এবার ফিল্ড ভিজিটে বেরিয়েছি। সবাই এবার ফিল্ড ভিজিটে যাচ্ছে, সবাই দল বেঁধে যাচ্ছে। দেখো কত ছেলে আমরা ক্লাস করি একসাথে, আমরা চল্লিশ আমরা প্রায় চল্লিশ জন ক্লাস করি। এবার সবাই যাচ্ছে মাঠের দিকে, মাঠে এবার ক্লাস হবে আমাদের। এই দেখো পেছন দিকেও সব আসছে। ফিল্ডে যাওয়ার সময় কিছু ছবি তুলেছিলাম বন্ধুগুলো মিলে। আর এই যে আমাদের ফিল্ডে কাজ চলছে, স্যার বোঝাচ্ছে কী হবে না হবে, কী করতে হবে। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।